আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম একদম থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা বালিশের কভার প্লাস একটা কোল বালিশের কভার সহকারে। আমরা কিন্তু প্রাইসটা নিচ্ছি বরাবরই একদম পাইকারি যে প্রাইসটা, ওই প্রাইসটাই আমাদের কাছে পাচ্ছেন। দুইটা বালিশের কাভার এবং একটা কোল বালিশের সহকারে কিন্তু আমরা রাখতেছি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। প্লাস আমাদের কিন্তু সবগুলো বিছানার চাদরের সাথে যে কাভারগুলো পাচ্ছেন আপনারা, কাভারগুলো কিন্তু সব চেন করা থাকবে এবং কোল বালিশে কিন্তু দেখেন দুই সাইডে কিন্তু ফুল করা থাকবে, যেগুলো কিন্তু আপনার সব জায়গায় কিন্তু এই ধরনের ফুলও পাবেন না এবং কি আপনার এরকম চেন দিয়ে থাকবে না। চেন দেওয়ার কারণে কিন্তু একটা সুবিধা কি আপনাদের বালিশটা কিন্তু কখনোই বের হয়ে আসবে না। প্লাস আপনার কিন্তু চেনের কারণে কিন্তু দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আর আমাদের থ্রি ডি প্রিন্টগুলো কিন্তু একেবারে যেটা থ্রি ডি যেই প্রিন্টটা ওইটাই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর কোল বালিশে দেখেন সুন্দর করে কিন্তু ফুল করা আছে এবং চেন দিয়ে কিন্তু বালিশের কাভারগুলো আমরা তৈরি করে রাখছি। আর প্রিন্টগুলো কিন্তু একটার চাইতে একটা আরও বেশি সুন্দর। তো সবগুলোর কিন্তু প্রাইসগুলো থাকছে বরাবরের মতোই মাত্র পনেরোশো টাকা। নর্মাল প্রাইস হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের যেহেতু আমরা পাইকারি করে থাকি, পাইকারি প্রাইসটাই কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সবগুলোই কিন্তু দেখেন চেন থাকবে এবং কি পাইপিং আপনার কোলবালিশে কিন্তু ফুল করা থাকবে। আর প্রিন্টগুলো কিন্তু বরাবরের মতোই যেটা বলতে একটার থেকে একটা কিন্তু বেশি সুন্দর। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, কিন্তু আপনারা দোকানের জন্য যারা বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই দুইটা নাম্বার যে দেওয়া আছে, দুইটা নাম্বার সেভ করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন মিনিমাম কিন্তু আমাদের কাছ থেকে দশ পিস নিতে হবে। আর যারা এক পিস করে নিতে চাচ্ছেন তাদের কিন্তু প্রাইসটা থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। আর কালার কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। যে কাপড়টা আমাদের কাপড়টা কিন্তু মোটা যে কাপড়টা হয় থ্রি ডির ভিতরে যে মোটা কাপড় ওইটাই কিন্তু আমরা দিচ্ছি। আর যারা আমাদের শপটা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারটিতে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাকে এই প্রিন্টগুলো, আরও অনেক ডিজাইন আছে, আসলে সব তো আর ভিডিওতে একেবারে দেখানো সম্ভব না। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু প্রিন্টগুলো আপনাদের কাছে চাইলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। আর যারা আপনার হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলের জন্য কিন্তু আপনারা আলাদা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন। আর খুচরা যে প্রাইসটা থাকতেছে এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা। আঠারোশো পঞ্চাশ টাকাটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর ঢাকার বাইরে কিন্তু আপনার ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো টাকা।
তারপর যারা আপনার চাচ্ছেন থ্রি ডি প্রিন্টের ভিতরে চেয়ার কাভার এবং ডাইনিং টেবিল, সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু এটা আজকে একটা আপনার বিছানার চাদরের ভিডিও, এই জন্য কিন্তু আমরা আপনার টেবিলের কাভারটা কিন্তু আমরা দেখাইলাম না। ইনশাল্লাহ বরাবরের মতো আমাদের সাথে থাকবেন সব সময়। নতুন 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 বিছানার চাদর এবং সোফার কাভার সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।